নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো এগ কারি আলু দিয়ে। এক কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো গোটায় রেখেছি মিডিয়াম সাইজে। এবার দেবো লবণ, ভালো করে নেড়ে নেবো। এবার গ্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো ভাজাতে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব আলুগুলো। আগে থেকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার দেবো হলুদ, দিয়ে ডিমগুলো লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওতে তেজপাতা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর গোটা গরম মশলা বাটা একসঙ্গে সব বেটে নিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দেবো। ডিম আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। এবার উপর থেকে ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।